না দেখতে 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 সেই সন্তানটি যখন জন্মগ্রহণ করেছে, দেখতে দেখতে সন্তান 7 দিন হয়ে গেছে। যেই না সন্তান 7 দিনের হয়ে গেছে, কৃষ্ণমণ্ডল সন্তানটিকে গোবিন্দের কাছে নিয়ে গিয়ে বলছে, হে গোবিন্দ, ও গোবিন্দ, সন্তানটিকে তুমি রক্ষা করো গোবিন্দ। তাই দেখতে দেখতে সন্তান কি হয়েছে, যখন বড় হয়েছে, যখন 7 দিনের হয়ে গেছে, মা আমার চিন্তা করলো যে সন্তানের তো নামকরণের ব্যবস্থা করতে হবে। হরিবল হরিবল। সন্তান যখন গর্ভে বড় হয়, সন্তান যখন জন্মগ্রহণ করে, আমরা কি করি? নামকরণের ব্যবস্থা করি। তো সেই সন্তানের তো নামকরণ করতে হবে। তো মা মনে মনে চিন্তা করলো, দেখো স্বামী, আমি আমার সন্তানের নামকরণ করব কি জানো? যে নাম রাখিলে ভব ভয় দূর হয়ে যায়। তাই আজ থেকে আমি আমার সন্তানের নামকরণ করলাম রাম। তাই বাবা বলে উঠলো, দেখো দরিকা, তুমি মা হয়ে তুমি সন্তানের নাম রেখেছো রাম, আজকে আমি বাবা হয়ে আমার সন্তানের নামকরণ করলাম দুঃখী। তাই বাবা রাখিল রাম, আহা, মা রাখিল রাম, আর বাবা রাখিল দুঃখী, দুয়ে মিলে হলো দুঃখী রাম। তাই অদ্বৈত প্রভু যখন কলিযুগে আবার এলেন, অদ্বৈত প্রভুর প্রথম নাম হলো কলিযুগে কি? দুঃখী রাম। হরিবল হরিবল। সেই দুঃখীরাম কি করেছে না, দেখতে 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 যখন দুঃখীরাম 5 বৎসরের হয়েছে, সেই দুঃখীরাম কি করে দেখবেন মা, যখন ছোট্ট ছেলে জন্মগ্রহণ করে, জন্মানোর পরে ছেলেটা যখন বড় হয়ে যায় তখন কি বলে? বাবা অথবা মা। কিন্তু দুঃখীরাম ছোটবেলা থেকেই ভজনেতে বলে গৌর, স্বপনেতে দেখে গৌর, সব সময় গৌর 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 করে। সেই দুঃখীরাম সব সময় ভজনেতেও বলে গৌর, শয়নের মধ্যেও গৌর গৌর করে, আর স্বপনেতেও দেখে গৌর। গৌর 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 হে,
গৌর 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 হে,
গৌর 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 হে, গৌর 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 গৌর
গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর হে, গৌর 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 হে,
গৌর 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 হে, গৌর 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 গৌর।
সবাই মিলে,
সবাই মিলে
গৌর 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 হে, গৌর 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 হে।
ছোটবেলা থেকে গৌর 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 করছে। তো যেই না গৌর গৌর করছে, মা মনে মনে চিন্তা করলো, যারা মা তাদের মনে তো একটা ভয় থাকে। তো মা মনে মনে চিন্তা করছে কি হলো, আমার সন্তান জন্মানোর সাথে সাথে বাবা মা না বলে সবসময় কেন গৌর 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 করছে? হ্যাঁ, তাহলে কি আমার সন্তানকে ভূতে ধরেছে? দেখবেন মা, গ্রাম অঞ্চলে মানুষদের প্রচন্ড ভূতের ভয়। আমার তো প্রচন্ড ভূতের ভয়। হরি বল হরি বল। তো প্রচন্ড ভূতের ভয়। তো মা মনে মনে চিন্তা করেছে তাহলে কি আমার ছেলেকে ভূতে ধরেছে? তো স্বামীর কাছে এসে বলছে, ও স্বামী, জানো স্বামী, আমার ছেলেকে মনে হয় ভূতে ধরেছে। বলে কোন ভূতে? বলে যে ভূতে ধরেছে সেই ভূতে শুতে গেলেও সেই নাম, শয়নের মধ্যেও সেই নাম, আর ভজনে তো সেই নাম, শয়নে স্বপনে সব সময় সেই নাম।
গৌর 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 হে গৌর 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 হে
গৌরী গৌরী গৌর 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 হে গৌর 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 হে।
তো গৌর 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 করছে। তো এমন সময় কৃষ্ণমণ্ডল বলে উঠলো, দেখো দুরিকা, আমার সন্তানকে যে ভূতে ধরেছে সেই ভূত ছাড়ানো মুশকিল। হরি বল হরি বল। কারণ মাকে ভূতকে কি কখনো ছাড়ানো যায়? কারণ নাম যাকে একবার কৃপা করে ধরে, নাম তাকে আর ছাড়ে না। হরি বল, নাম তাকে আর ছাড়ে না। তবে মাগো, আমাদের প্রত্যেককে কিন্তু ভূতে ধরে আছে। আপনারা বলবেন রাখিমা আমাদেরকে ভূতে ধরেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূতে ধরে আছে। খুব সাবধান, ভূতে আমাদেরকে সবাইকে ধরে আছে। তবে সেটা একটা দুটো ভূত নয়, আর সেটাই বাহ্যিক জগতের ভূত নয়। হরি বল। সেই ভূতগুলো কি কি গো? আমাদেরকে পাঁচটা ভূতে ধরে আছে। সে পাঁচটা ভূত কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। এই পাঁচটে ভূত আমাদেরকে চেপে ধরে আছে। আর এই পাঁচটে ভূতকে যে চেপে ধরেছে, দুঃখীরাম সেই ভূতের নাম করেছে। সেই ভূতের নাম কি গো? গৌর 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 হে। সবাই মিলে, সবাই হাতে তালি দে।
গৌর গৌর হে গৌর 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 হে গৌর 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 হে
গৌর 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 নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল
গৌর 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 হে
গৌর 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 হে গৌর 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 হে।
হরি বল। তাই দেখতে দেখতে সেই দুঃখীরাম কি করেছে? সেই দুঃখীরাম কি করেছে না, দেখতে দেখতে 7 বৎসর হয়ে গেছে। আর যেই না 7 বৎসরের হয়ে গেছে, মা মনে মনে চিন্তা করলো যে সন্তানকে তো পড়াশোনা করাতে হবে। কি গো মা, হরিবল হরিবল। সন্তান যখন জন্মগ্রহণ করে আমাদের মা বাবার প্রত্যেকের মনের বাসনা কি জাগে? সন্তান বড় হলে চাকরি পাবে, পড়াশোনা তো করানো। হ্যাঁ, তাই মা কি করেছে না, সন্তানকে কোলের মধ্যে বসে, যেই না 7 দিন হয়েছে, সন্তানকে কোলের মধ্যে বসে মা আমার পড়াশোনা করাচ্ছে। আস্তে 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 ভালো করে মন দিয়ে শুনবেন। মা আমার ছেলেকে পড়াচ্ছে, মা ছেলেকে কোলে নিয়ে বলছে, বলতো বাবা, বলতো বাবা দুঃখী, অ অজগর অজগর আসছে তেরে আই আমটি খাবো পেরে,
ওই অজগর আসছে তেরে আয় আমটি খাবো পেরে,
অজগর আসছে তেরে আই আমটি খাবো পেরে।
ওই অজগর আসছে তেরে আয় আমটি খাবো পেরে।
সেই ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে,
ইঁদুর ছেনা ভয়ে ধরে, ইগল পাখি শিকার ধরে।
ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে।
ইঁদুর ছানা ভয়ে মরে, ইগল পাখি পাছে ধরে।
দেখুন মা, আস্তে আস্তে দুরিকা দেবী কি করছে, আজকে সন্তানকে পড়াচ্ছে। বলতো খোকা, ওই অজগর ওই অজগর। মা আজকে কি বলছে? ওই অজগর। আর সন্তান আজকে কি বলছে গো? মা যখন বলছে ওই অজগর, তখন দুঃখী রাম কি বলছে দেখুন মা, ও মা সবাই মিলে, ওই অহংকার অহংকারী করো না গো কভু তুমি মরে, নিতাই গৌর হরি হরি বল।
অহংকার করো না গো প্রভু তুমি মোরে,
ওই অহংকারী করো না গো কভু তুমি মোরে,
অয়ে অহংকার করো না গো প্রভু তুমি মোরে।
ওই অহংকার করো না মা, হরি বল হরি বল। ওমা, ভগবানকে যদি লাভ করতে চাও, আগে আমাদের অহংকার থেকে, আমিত্ব বোধ থেকে আমাদেরকে দূরে সরে যেতে হবে। আচ্ছা বলুন তো মা, আপনারা প্রত্যেকে কিন্তু মোবাইল ফোন ব্যবহার করেন কি তাই তো? মোবাইলের কয়টি নাম্বার? মোবাইল ফোন প্রত্যেকের বাড়িতে আছে, হয়তো ব্যবহার করেন না, কিন্তু বাড়িতে মোবাইল এমন কোনো নেই এ জগতে নাই, সবাই আছে, 4-5টা করে আছে। তো দেখবেন মা, কারোর সঙ্গে যদি কথা বলতে হয় আমাদেরকে 10টা নাম্বার মুখস্থ করে রাখতে হবে, কি তাই তো? 10টা নাম্বার মোবাইলে মারলে আপনার যাকে দরকার আপনি তার সঙ্গে কথা বলতে পারবেন, কি তাই তো বাবা? ঠিক তেমনি তত্ত্ব দেখুন, তত্ত্ব একটু শুনতে হবে। রাত্রে জেগে বসেছেন একটু শুনুন, বলে যাচ্ছি। ঠিক তেমনি ভগবানের সঙ্গে যদি যোগাযোগ করতে হয়, ভগবানের সঙ্গে যোগাযোগ করতে হলে কিন্তু আমাদেরকে 10টা নাম্বার মনে রাখতে হবে।
সে 10টা নাম্বার কি কি গো? ভালো করে মন দিয়ে শ্রবণ করবেন, একটু গাঁট গুনে নেন। 10টা নাম্বার কি কি? প্রথমে শূন্য মারুন, শূন্য মেরেছেন? গাঁট গুনুন, শূন্য মেরেছেন, শূন্য, ভিতরটাকে একদম শূন্য করে দেন। অহংকার আমিত্ব বোধ থেকে একদম দূরে সরে যান। প্রথমে শূন্য মেরেছেন, তারপরে মারুন 1 6 3 2, 16 নাম 32 অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মেরেছেন? তারপরে মারুন, কটা হলো? প্রথমে 0 1 6 3 2, 5টা হলো। তারপর মারুন 9, নববিধা ভক্তি এসে গেল। তারপরে মারুন 6, ষড়রূপে বশীভূত হলো। তারপর মারুন 1 0, কটা হলো? 9টা হয়ে গেছে। 10, 10 ইন্দ্রিয় দমন হলো। তারপর মারুন 3, ত্রিতে ত্রিতাপ জ্বালা দূরে গেল। নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। তাই যেখান থেকে এসেছি সেখানেই ফিরে যাই। তো দেখবেন ভগবানকে যদি মনে রাখতে হয়, ভগবানকে যদি ভালোবাসতে হয়, আমাদেরকে কিন্তু 10টা নাম্বার মনে রাখতে হবে। হরি বল হরি বল। তাই এদিকে কি হলো না, ঠিক নীল পূজার দিন দেখতে দেখতে দুঃখীরামের বয়স হয়ে গেল 8 বৎসর বয়স। আর অদ্বৈত প্রভু যখন চলে যাচ্ছেন, অপ্রকট হয়ে যাচ্ছেন, আগের কথা বলছি, গৌরচন্দ্রিকার কথা একটু ফিরে যায়। অদ্বৈত প্রভু যখন চলে যাচ্ছেন তখন মহাপ্রভু অদ্বৈত প্রভুর ললাটে লিখে দিয়েছিল যে তার যখন 8 বৎসর বয়স হবে তখন পিতামাতার চরণে আশীর্বাদ নিয়ে গুরুগৃহে গমন করবে। আর দেখতে দেখতে সেই দুঃখীরাম যখন 8 বৎসরের হয়ে গেছে, ঠিক নীল পুজোর দিন মা আমার কি করেছে না, 8টি প্রদীপ নিবেদন করে, 8টি প্রদীপ জ্বালিয়ে প্রভুর কাছে গিয়ে 8টি প্রদীপ নিবেদন করে যেই না প্রণাম করেছে, সঙ্গে সঙ্গে কিনা 8টি প্রদীপ নিভে গেল। একই এ কি অমঙ্গলের চিহ্ন? আটটি প্রদীপ নিভে গেল কেন? দুরিকা দেবী চিৎকার করে বলে উঠল, স্বামী দেখো স্বামী, আজকে সন্তানের আমার 8 বছর বয়স, তাই প্রভুর চরণে আমি 8টি প্রদীপ নিবেদন করেছি, কিন্তু দেখো স্বামী, 8টি প্রদীপ নিবেদন করার সাথে সাথে 8টি প্রদীপ কিনা নিভে গেল স্বামী। একই অমঙ্গলের চিহ্ন। দুরিকা, বাতাসে যখন প্রদীপ নিভেছে দুরিকা, একটা না একটা কিছু ঝড় উঠবেই দুরিকা। সেই দিন ঠিক রাত্রিতে যখন শয়ন করেছে তারা, রাত্রি ঠিক 12টা, রাত্রি যখন 12টা, আর ঠিক এমনই সময় দুঃখীরাম একটা স্বপ্ন দেখে চিৎকার করে ডাকলো, মা, মা গো, মা, মা। খোকা, এই খোকা, তোর কি হয়েছে খোকা? তুই এই গভীর নিশীতে তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বল, আমায় বল বাবা, কি হয়েছে তোর? তুই কাঁদছিস কেন বাবা? কি হয়েছে তোর? তুই কাঁদছিস কেন বল বাবা, তুই কাঁদছিস কেন? মা,
মা গো,
ও মা, মানুষ কখন কাঁদে বলো তো? কেন খোকা? মানুষ যখন দুঃখ পায়, মানুষ যখন কষ্ট পায়, মানুষ যখন ব্যথা পায়, তখন মানুষ কাঁদে। কিন্তু তুই এমন কি দুঃখ পেয়েছিস যে তুই কাঁদছিস? বল, তুই কি দুঃখ পেয়েছিস? মা, আমি যে কোনো দুঃখে কাঁদছি না মা, আমি যে আনন্দে কাঁদছি। কি বললি? তুই আনন্দে কাঁদছিস? কিসের আনন্দ বল খোকা, তুই কিসের আনন্দে কাঁদছিস তুই আমায় বল। ও মা, আমি যে একটা স্বপ্ন দেখেছি। কি বললি? স্বপ্ন দেখেছিস? হ্যাঁ মা, হ্যাঁ, আমি স্বপ্ন দেখেছি। আমি কি স্বপ্ন দেখলাম জানো মা? আমি দেখি যে স্বপ্নে কহি তব স্থানে কহিতেছি কোন কুটে।